মানে দেশেতে এখন নতুন আলুর প্রচুর পরিমাণে চাহিদা আচ্ছা মায়ের দোয়ার টিকটক ক্রিকেট টিমের প্লেয়ারদেরকে আনি আলু চাষে মনোযোগী করা যায় না ধরো ওই জায়গায় যদি একখানা চাষাবাদে তারা মনোযোগী হইতো তাহলে মনে করে যে আলুর ফলনটা ভালো হইতো কিছু আলু আমরা আমাদের উদরপর্তির জন্য রাখতাম বাকিগুলো আমরা এক্সপোর্ট করে দিতাম আর এক্সপোর্ট করলেই তো বিদেশি রুপি কারণ বা সব জায়গায় যায়। তোমরা তো হইতেছে এই যে ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্টে বেজ্যুতি করিল এখন দ্বিতীয় টেস্টও মোটামুটি আমরা বেজ্যুতির পথে মানে প্যাকেট হয়ে গেলাম গই সত্যুরা নয় গেছে ওয়েস্ট ইন্ডিজের উইকেট ফালাইছে একটা কথা হইলে না হির রানা ইন্দি রংপুর রাইডার্স গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলতে যাই তারা একের পর এক বেজ্যুতি হইতেছে লাস্ট দুইটা ম্যাচ নেক্সট দুইটা ম্যাচ তাদেরকে জিততেই হইব যদি টিকি থাকতে চায় আবার সেখানে জিতার পরেও আছে নানান ইকুয়েশন অমুক অমুককে হারাইতে হব তমুক তমুকের লোকে জিততে হইব তমুকের লগে তমুকের রান রেট মিলতে হবো সব কিছু যদি মিলে তারপরে যে ফাইনালি হয়তো কি তারা কিছু একটা করতে পারব কিন্তু ভাইয়া এভাবে যে আমরা লর্ডরা এই যে ধারাবাহিকতা অবদান রাখতেই আছে রাখতে আছে যে কতটা বাজেভাবে ক্রিকেট খেলা যায় কতটা বাজেভাবে অল আউট হওয়া যায় কতটা বাজেভাবে কি কম রান করা যায় কতটা বাজেভাবে ম্যাচ হারা যায় এবং জেতা ম্যাচ কিভাবে হারা যায় এবং বেশি বল খাই কীভাবে কম রান করা যায় এগুলার ব্যাপারে মোটামুটি আমাদের পিএইচডি ডিগ্রি অর্জন সম্পন্ন শেষ শুধু একটা ডিগ্রি আমরা এখনো পর্যন্ত নিতে পারি নাই যে ক্রিকেটটা মূলত আমরা আসলে কিভাবে খেলব প্লেয়ারদের মাইন্ডসেট কিভাবে থাকবো পাওয়ার হিটিং ব্যাটসম্যান কিভাবে গ্রো হইব এবং পাওয়ার প্লে উইকেট না দিয়ে কিভাবে বড় একটা স্কোর কি করতে হইব টোটাল স্কোর রে কেমনে বাড়াইতে হইব এবং ম্যাচের কোন সিচুয়েশনে কিভাবে ডিসিশন নিতে হইব ফিল্ডিং বলিংয়ে কোথায় চেঞ্জটা আনতে হবো তাই এমনভাবে কথা বলতেছি মনে হয়েছে যে কি আমার বাসার ভিতরে আট দশটা ওয়ার্ল্ড কাপ আছে কিন্তু না একজন ক্রিকেট ফ্যান হিসেবে এটুকু আমরা বলতেই পারি এই যে কত রংপুরের ম্যাচটা জিতা ম্যাচটা কিভাবে হারিয়ে গেছে এবং ছয় সাতটা উইকেট কেমনি করে গিফট দিয়ে বিলাই দিয়ে এসছে বিষয়টা দেখছেন তো এগুলা কি সহ্য করা যায় আসলে কতক্ষণ সহ্য করবেন মানে কতক্ষণ আলটিমেটলি ভালো লাগবে এই জিনিসগুলো দেখতে হুম ওই দিন শেষে অবস্থা হয়ে গেছে কই কি যাতে হবে না ট্রেনে ট্রেনের টিকিটও হবে না হ্যাঁ ট্রেনে না হলে ট্রেনের টিকিটও হবে না রাজুদার পরোটা তিরিশ টাকা তিনটে পরোটা আনলিমিটেড তরকারি পেঁয়াজ কচি একটি কাঁচা লঙ্কার সিদ্ধ ডিম ওই সিদ্ধ ডিম সবসময় এই ক্রিকেটে আমরা আবির্ভাব হইবার পরে আমাদের পশ্চাৎ দেশে মোটামুটি আছে আমাদের এভাবেই চলতেছে চলতেই দেখবো আর আমরা এগুলো দেখি দেখি হা হুতাশাইকি বুক করতে থাকবো ওই যে মাঝে মধ্যে একটা ম্যাচ জিতে যাবো একটা সিরিজ জিতে যাবো ছোটো ছোটো দলের সাথে এটাই মনে করো যে শেষ আসলে আমাদের অর্জন এটা ছাড়া আমাদের আর খুব একটা কিছু পাওয়ারও নাই খুব একটা সাওয়ারও নাই আমরা তাকায় তাকায় দেখবো নেপাল গ্রো করতেছে আমরা তাকায় তাকায় দেখবো আফগানিস্তান গ্রো করতেছে আমরা তাকায় তাকাই দেখবো জিম্বাবুয়ে গ্রো করতেছে আলটিমেটলি দুই হাজার নয় সালে আমরা যেখানে ছিলাম খালেদ মাসুদ পাইলট ভাইয়া খালেদ মাসুদ সুজন ভাইয়া জাবেদ ওমর বেলিম রাজিন সালে আফতাব আহমেদ ভাইয়া তাদের যুগেই আমরা ঠিকঠাকভাবে আবার ফিরিয়ে আসছি এত বছরে আমাদের ভালো প্লেয়ার তৈরি না হইলো বিশ্বমানের লর্ড তৈরি হয়েছে সাদাত হোসেন দীপু তারপর মাহমুদুল হাসান জয় তারপর মনে তোমার ইন্দি তাহিদ হৃদয় এরা যে কি করতেছে আসলে ভাইয়া সমান ভাইয়া তোমরা যে আসলে কি করতেছো তোমরা যে কি চাইতেছো এটাই ভাইয়া বুঝতে পারতেছি না হ্যাঁ আফসোস পাপন কাকার কথা মনে করতেছে দিন শেষে পাপন কাকার কথাটাই সত্য যে আমাদের কোন ওয়ার্ল্ড কাপ সেটা ওয়ার্ল্ড কাপের পরে আমরা জানাই দিব যে আমাদের টার্গেট কোন ওয়ার্ল্ড কাপ এভাবেই চলতেছে এভাবেই চলুক আবার আন্ডার নাইনটিন এশিয়া কাপ চলতেছে বাংলাদেশ তো ইয়ারে প্রথম ম্যাচে জিতে গেল তারপর মনে করে যে প্রথম ম্যাচে রে ফুটাইলো এখন আবার মনে হয় যে ফুটাইছে ভালো করতেছে কিন্তু জুনিয়রগুলা যখনই জাতীয় দলে আসে কোনো একটা অলৌকিক শক্তির কারণে তারা কেমন যেন লর্ড হয়ে যায় আর এমন বাজেভাবে লর্ড হয় তাদের আর কামব্যাক বাইরের দেশে তৈরি হয় জল আর আমাদের দেশে তৈরি হয় লর্ড কি করিবে কিছু করিবার আছে এটা আমাদের হতাশা এটা আমাদের দৈন্যতা এটাই আমাদের প্রাপ্তি এবং এটাই আমাদের অর্জন যে আমরা আমাদের বেজমার হুম আমাদের আপ টু দা গিয়ে আমরা কখনো পৌঁছাতে পারি না কারণ আমাদের টার্গেট কমেন্টে বলো